একটা সংসারে এত কাজ থাকে বন্ধুরা, সারাদিন কাজ করলেও কাজ শেষ হবে না। সংসারের সব কাজ বন্ধুরা দেখো একদিনে করা যায় না, একদিন একদিন করে ভাগ ভাগ করে সব কাজগুলো করতে হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তোমরা যারা আমাদের ভিডিওটা দেখো, প্লিজ আমি তোমাদের কাছে অনুরোধ করে বলছি, একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটা দেখা শুরু করবে। ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবে বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলবে না প্লিজ। আমরা নতুন, আমাদের পাশে থেকে তোমরা আমাদেরকে ভালোবাসা দিও। আমাদেরকে ভালোবাসা দিলে বন্ধুরা তোমাদের হয়তো কোনো ক্ষতি হবে না, তোমাদের ভালোবাসায় আমাদের অনেক উপকার হবে। তোমাদের ভালোবাসা পেলেই অনেক দূর আমরা এগিয়ে যেতে পারবো। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বন্ধুরা, আমি ঘর গুছিয়ে আবার ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিলাম। আমাদের বাসাটা অনেক পুরাতন, বেশি কিছু নাই বন্ধুরা, যা আছে তাই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, যেটা আছে সেটা নিয়ে খুশি থাকারও চেষ্টা করি। ঝাড়ঝাঁটা দিয়ে বাড়িঘরগুলো পরিষ্কার করে নিলাম। এখন বন্ধুরা আমি বাসন মাজবো। বাসনগুলো মাজা ঘষা করা আমার একটু কষ্ট হয়ে যায়, কারণ বাসনগুলো টেনে আমাকে টিবল পাড়ে নিয়ে আসতে হয় বন্ধুরা। কারণ আমার বাসাতে সিঙ্ক নাই, কারণ আমাদের বাসা অনেক আগেকার, সিঙ্ক বসানোর কোনো সিস্টেমও নাই। তোমরা বন্ধুরা আমাদের পাশে থেকে আমাদেরকে ভালোবাসা দিলে আমাদেরও একটা সময় সব হবে ইনশাআল্লাহ। তোমরা আমাদেরকে সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিও বন্ধুরা। তবে বন্ধুরা আমরা বাঙালিরা একটু হিংসুটে, কারণ যখন যার যেটা দরকার সেটা আমরা তাকে দেই না, আর যার দরকার নাই বন্ধুরা তাকে আমরা সব দিয়ে ভরিয়ে দিই। বাসনগুলা মাজা ধোয়া করে বন্ধুরা একদম জায়গাটাও ধুয়ে দিলাম পরিষ্কার করে। তারপরে চলে আসলাম রান্না করতে। আজকে খুব বেশি কিছু রান্না করব না, কারণ আমার আজকে রান্না করাই আছে। ভাত বসিয়ে দিলাম ওদিকে, আর আমার ছেলের জন্য আমি একটু মাছ ভর্তা করে নিব। কালকে একটু বেশি করে রান্না করেছিলাম, সেটাই রয়ে গেছে। আমাদের বাসাতে খুব একটা মানুষ নাই বন্ধুরা, আমরা মানুষ মাত্র তিনজন, আমি, আমার বাবুর বাবা আর বাবু, এই তিনজন মানুষই আমরা বাসাতে থাকি। তোমরা সবাই একটু আমাদের মাথার উপরে হাত রেখো, আমাদের মাথায় হাত রাখার মতো কেউ নাই। তোমরা একটু আমাদের মাথায় হাত রেখে দোয়া করে দিও বন্ধুরা, আর আমাদের পাশেও থেকো ভালোবেসে। বন্ধুরা দেখো, আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে মাছ ভর্তা কিভাবে করব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
চুলাতে বন্ধুরা আগে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম সুন্দর করে। মাছ দিয়ে এই সাইড দিয়ে বন্ধুরা মরিচ আমি দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ এক সাইডে, আর এদিকে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ একসাথেই দিয়ে দিচ্ছি বন্ধুরা। একসাথে সবগুলা ভাজা হয়ে যাবে। সময়ের সাথে সাথে মানুষগুলো কত বদলে যায়, তাই না বন্ধুরা? দেখো এখনকার মানুষগুলো এখন আর কারো কষ্ট কেউ বোঝে না। একটা সময় কিন্তু এরকম ছিল না, কষ্টে যারা থাকতো তাদের পাশে অনেকজনই দাঁড়াতো, কিন্তু এখন আর দাঁড়ায় না। এখন যারা সুখে থাকে বন্ধুরা তাদের পাশে মানুষের অভাব থাকে না। সব কিছু খুব সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। একদম ভাজাভুজি শেষ করে ডাইনিং টেবিলে এসে বসে গেলাম, ভর্তা বানাবো। বন্ধুরা সব মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিলাম। দিয়ে দেখো খালি মাছ, এটা এক ফোঁটা কাঁটা নেই এর মধ্যে। কাঁটা থাকলে তো হাতে ফুটবে, কারণ আমি হাতে চটকেই বানাবো ভর্তাটা। ভর্তা বানানোর কথা শুনে আমার ছেলে বসে গেছে, ভাত খাবে। আমার ছেলের ভর্তা করা দেখলে ক্ষুধা লেগে যায়। সেটা বন্ধুরা মাছ ভর্তা হতে হবে, অন্য কোনো ভর্তা না। মাছ ভর্তা তোমরা যারা যারা পছন্দ করো বন্ধুরা এভাবে খেয়ে দেখবা, অনেক মজা লাগে। কারণ এক একজন এক একভাবে বানায়। মাছ ভর্তা প্রায় আমরা সবাই খাই। আমি এভাবেই বেশি বানাই ভর্তাটা বন্ধুরা, আমার এভাবেই ভালো লাগে। আমার এভাবে মাছ ভর্তা করাটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা প্লিজ। আর আমাদের চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা প্লিজ প্লিজ বন্ধুরা, আমাদেরকে একটু ভালোবাসা দিও তোমরা সবাই। মাছ ভর্তাটা অনেক মজা হয়েছে, আমার ছেলে তোমাদেরকে বলে দিল বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাথে থেকো। আল্লাহ হাফেজ।